দেখছো না, দেখো কি লাগবে।
এই তো দিতে গেলাম, উনি না করলেন। তুমি নিজের চোখেই তো দেখলে, খালি দোষ ধরা।
না না কর্তা মশাই, বৌমা আমাকে মা জননীর মতো আদর যত্ন করে খাইয়েছেন, বড় তৃপ্তি করে খেয়েছি। আর কি রান্না, কি তার স্বাদ! দেখুন না, সব কটি বাটি চেঁচে পুচে খেয়েছি, একটা ভাতও ফেলবো না। হ্যাঁ, সোনামুখের ডাল একটু পড়ে আছে, খেয়ে নিচ্ছি। শেষে পাথরের বাটির অম্বলটি আহার চুমুক দিয়ে খেয়ে নেবো। অম্বল আমার বড় প্রিয়।
অম্বল মানে টক।
আহ, সত্যি দেবভোগ্য ভোজ খেলাম কর্তা মশাই। শতমুখের আপনাদের মঙ্গল প্রার্থনা করি।
নারায়ণ সেবায় ব্রাহ্মণের ভোজন তো, শুধু ভাবছি ওই কোন রকম ত্রুটি হলো কিনা।
কি যে বলেন কর্তা মশাই, বলি এমন সমাদরে খাওয়া ইহ জন্মে আর খেলাম কোথায়?
থালা ছেড়ে উঠবেন না, আমি মিষ্টান্নটা নিয়ে আসি।
হ্যাঁ, এরপরে আবার মিষ্টান্ন? আনো বাবা আনো, এমন খাবার তার জুটবে না রে।
ধীরে সুস্থে খান পণ্ডিত মশাই।
হ্যাঁ,
এই নন্দ, হাত যে তোর চলছে না রে বাবা, একটু জোরে জোরে পাকা কর, পণ্ডিত মশাই তো ঘেমে যাচ্ছে।
না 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 না, আমি ঘামছি না, ও ঠিকই।
কেমন বিপদ নিজে নিজেই করে ফেলেছি দেখো দেখি। বামুনের খাওয়া তো প্রায় শেষ। এই কথা মতন আমি যদি এখন আহারে বিঘ্ন না ঘটাই তাহলে তো আমার বিধানের কোনো দাম থাকবে না। এই এই জগৎ থেকে ভগবানের প্রতি বিশ্বাসটাই উঠে যাবে, বিরাট বিপদ, সর্বনাশ হয়ে যাবে। কি করে কি করে বিঘ্ন ঘটানো যায়, একটা কোনো একটা কোনো বুদ্ধি তো বার করতে। হ্যাঁ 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 হবে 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 হবে, পেয়েছি, একটা বুদ্ধি এসেছে।
এই গেছে।
এক কাজ করি, একটা কুকুর সেজে ওই বামুনের থালার ওইখানে গিয়ে উপস্থিত হয়ে যায়, তাহলে বামুনের খাওয়া পণ্ড। না না না, সেই কুকুরকে তো আবার বেধড়ক লাঠি পেটাও করবে। ওরে বাবা রে, এই বুড়ো বয়সে আমার হাড়ের কি আর তাতে আস্ত থাকবে? তা তো হবে না, অন্য কোনো উপায় বের করতে হবে। কি করি এই বুড়ো বয়স? হ্যাঁ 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 পেয়েছি, একটা উপায় আছে।
আবার এই গেছে।
এটা হলো গল্প।
এক কাজ করি, একটা ছোট্ট মতো ব্যাঙের রূপ ধরে ওই বামুনের খাবারের থালায় গিয়ে লাফিয়ে পড়ি।
বামুনের খাওয়া অতি পণ্ড হবে। কর্মটা এক্ষুনি করে ফেলি।
দেখুন কর্তা মশাই, থালা কেমন পরিষ্কার করে খেয়েছি। এবার পাথরের বাটি অম্বলটি চুমুক দিয়ে খেয়ে নেব। অম্বল আমার বড় প্রিয়।
এই অম্বল বাটিটা তুলবেন না পণ্ডিত মশাই, বাটিটা রাখুন, বাটিটা রাখুন।
কেন, কি হয়েছে বাটিতে?
ও অম্বল আর খাওয়া যাবে না, অম্বল অখাদ্য হয়ে গেছে।
কেন কেন?
দেখলাম যেন একটা ছোট্ট মতো ব্যাঙ লাফাতে লাফাতে এসে ওই অম্বলের বাটিতে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, কই বাটির দিকে তাকিয়ে তো কোনো ব্যাঙের নজর আসে না। সে ব্যাঙ দেখুন লাফাতে লাফাতে কোথায় পালিয়ে গেছে, সাদে জিনিস খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, আহ বাড়ি সুন্দর হয়েছে রে অম্বলটি।
মনে হচ্ছে আমি ঠিকই দেখেছি। আরে বাবা, ভরা বাটি অম্বল তো, ব্যাঙটা হয়তো বাটির তলায় ডুবেছিল। ওপর ওপর দেখে আপনি ঠিক আন্দাজ করতে পারেন নাই, আমার কোনো ভ্রম হয় নাই। ব্যাঙটা ছিল খুদে মতো এইটুকু।
খেতে গিয়ে গলায় যেন আমার কি একটা ঠেকেছে। আমি ভাবলাম আমরা কুচি কুচি হবে, আমরা টক ছিল তো।
আরে ওটা আমরার কুচি না, ওটা ব্যাঙ।
বলছেন
গলায় যখন ঠেকেছে ব্যাঙ না হয়ে যায় না। আমি কত করে খেতে না করলাম, আর আপনি তরবর তরবর করে খেয়ে নিলেন। এখন পেটে ঢুকে ওই ব্যাঙটা কি উপদ্রব শুরু করে দেখুন।
যদি ব্যাঙ গিলে থাকি তাহলে এক্ষুনি আমাকে আসন ত্যাগ করতে হয়, আর কিচ্ছুটি মুখে তোলা যাবে না।
কিন্তু আপনি মিষ্টান্ন মুখে না তুললে আমরা খাবো কি করে?
ব্রাহ্মণ হয়ে আমি যে একটি নিষিদ্ধ জিনিস ভক্ষণ করেছি মা, আমি একটা জ্যান্ত ব্যাঙ গিলে ফেলেছি।
কি? ও মা, হ্যাঁ গো, এই যে সর্বনেশে কথা, ব্যাঙের মুখে তো গরল থাকে শুনেছি। এখন উপায়?
না না, চিন্তার কোনো কারণ নাই, ব্যাঙ আমি দেখিনি, কর্তা মশাই বলছেন উনি দেখেছেন, তার মানে একটা সংশয় আছে। আর সংশয় যদি থাকে মিষ্টান্ন খাওয়া যেতে পারে, তাতে শাস্ত্রে কোনো নিষেধ নেই। দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি খেয়ে নিন, মিষ্টান্নটা খেয়ে নিন। কি হলো?
না মিষ্টান্ন খাওয়া আমার আর হলো না।
কেন?
আপনার কথাই ঠিক করছে বাবু, এক্ষুনি ব্যাঙটা আমার পেটের মধ্যে লাফালো। কই হে নন্দ, চলো আধ ঘন্টা করে আসি।
আসুন আসুন আসুন।
রান্নাঘর থেকে মিষ্টান্নটা আমি আনতে গেলাম, ফিরে আসতে না আসতে এত কাণ্ড হয়ে গেল।
তা কি করবো বলো, সবই কপালের ফের। সুষ্ঠুভাবে যে ব্রাহ্মণ ভোজন করাবো তাও করাতে পারলাম না। না, এটা আর পড়ে থাকে কেন, তুলেই নাও।
কবরেজ মশাইকে একটা খবর দাও, পেটে জ্যান্ত ব্যাঙ নিয়ে থাকা তো ঠিক না, বলা যায় না, সেরকম যদি কিছু একটা হয়ে যায় তখন তো পরবর্তীকালে আমাদেরই দায়ী থাকতে হবে।
আরে সবই আমার মাথায় আছে, এত বড় জমিদারি ব্যবস্থা সামলাচ্ছি, আর একরতি একটা মানে ব্যাঙের ব্যবস্থা করতে পারবো না? আসুক পণ্ডিত মশাই, কথাবার্তা বলে অবস্থাটা বুঝে নি, তারপর যা করার যা করা যাবে আর কি।
নন্দ, ন্যাতাটা গোবর জলে ভিজিয়ে একটু জায়গাটা মুছে নে, দিয়ে রান্নাঘরে আয়।
বলেন। আগে রানীমা।
হ্যাঁ আসুন পণ্ডিত মশাই, এখানটায় একটু গা এলিয়ে বিশ্রাম করে নিন।
না না না, ওটি আপনার বসার জায়গা।
আহা, তাতে কি, ব্রাহ্মণ চিরকাল আমার মাথার ওপরে, তার উপরে আপনি একজন অতি সজ্জন মানুষ। ও বসুন বসুন, ওখানে বসুন।
ভাবছিলাম বাড়ি চলে যাব।
আহা, সে তো যাবেনই, একটুকাল এখানে বসে বিশ্রাম করে নিন, দরকার হলে বদ্যি কবরেজ ডেকে পাঠাবো।
ও ওই ব্যাঙের জন্যে কি যে বলেন কর্তামশাই, মা জননীরা দশ মাস দশ দিন ধরে একটা শিশুকে পেটের মধ্যে লালন পালন করে, আর আমি একটা খুদে ব্যাঙ পুষতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, তা ঠিক। এই নন্দ, আমার শোয়ার ঘরের তাক থেকে ওনার জন্য হজমির গুলিটা নিয়ে আয় তো।
বলেন। আগে এক্ষুনি আসছি।
বুঝলেন, আমার হজমি গুলির সাংঘাতিক শক্তি, লোহা খেলেও হজম হয়ে যায়।
হ্যাঁ,
ও ব্যাংক তো তুচ্ছ,
তা কটা খাবো?
দু চারটি যথেষ্ট।
আচ্ছা,
বলি, ওইটা কোনো লাফাচ্ছে নাকি?
না সেরকম কিছু টের পেয়েছি না, তবে কুচো পায়ে লাফে তো খুব একটা লাগে না।
তা ঠিক, তা ঠিক। বেশ, তাহলে আপনি বিশ্রাম করুন, আমি তাহলে আহারাদি সেরে নিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কর্তা মশাই,
হ্যাঁ বলুন।
বলি এই ঘরে কি আরো ব্যাঙ আছে? ডাকছে, শুনতে পেয়েছেন?
না, ব্যাঙের ডাক তো কানে আসছে না।
ঝেঙ্গর ঝেঙ্গর করে ডেকে চলেছে, শুনতে পাচ্ছেন না?
দুশ্চিন্তায় আপনার মগজ বেতাল হয়ে যাচ্ছে। ভাবনা চিন্তা সরিয়ে চোখ দুটো বুজে একটু বিশ্রাম করুন, দরকার হলে ডাকবেন।
হ্যাঁ আচ্ছা।
কি সামান্য ব্যাপার।
এই নিন আপনার হন্তগুলি।
হ্যাঁ দে, দে। এ শোন শোন শোন,
বলেন বলেন।
তুই এই ঘরে আর ব্যাঙের ডাক শুনতে পেয়েছিস?
ব্যাঙের ডাক?
হ্যাঁ,
কই এই ঘরে ব্যাঙের ডাকটা কই শুনতে পাচ্ছি না। জমিদার বাড়িতে ব্যাঙের ডাক, আমার মাথা খারাপ হয়ে গেছে।
যা যা যা, যা।
মানে একটা কুকুরের কামড়ে যেমন পাগল হয়ে যায়, তেমনি ব্যাঙে পাগল হয়ে যাচ্ছে, আর উনি শুনছে।
আশ্চর্য, কেউ শুনছে না, শুধু আমি ব্যাঙের ডাক শুনছি।
আমার ডাক কেবল তুই শুনতে পাবি, আর কেউ শুনবে না।
তা কোত্থেকে বলছো?
তোর পেটের মধ্যে থেকে রে
পিঠে তো আমার ব্যাঙ ঢুকেছে।
তা ঢুকেছে। তবে ব্যাপারটা কি জানিস, আসলে না আমি ব্যাঙ নই, আমি বিধাতা পুরুষ।
ব্যাঙ নই, বিধাতা পুরুষ।
হ্যাঁ রে, আমি তোকে বিধান দিয়েছিলাম না, পুরো সুখ তোর কপালে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
সুখ পাবার সুযোগ এলেও শেষ পর্যন্ত একটা বিঘ্ন ঘটবে।
হ্যাঁ।
সেই বিধান রক্ষা করতে একটা ছোট্ট মতো ব্যাঙের রূপ ধরে আমি না ওই অম্বলের বাটিতে লাফিয়ে পড়েছিলাম রে। আর তুই, তুই কি করলি? অম্বলের চুমুক দিয়ে আমাকে তোর পেটে চালান করে দিলি। আমি তো এখন আর বেরোবার পথও পাচ্ছি।